আতাউল্লাহ বুখারী সাহেব রহমতুল্লাহ আলাইহি মুনার জামান, তিনি ডাক দিয়ে বললেন, তুই যদি ইসমু আহমদ কয়ে নবী হতে পারো, আমি শাহ আতা বাদ দিয়া আল্লাহ হয়ে বললাম তোরে নবুয়তি দেই নাই, তুই একটা টাটকা কাফের। ঠিক না বে ঠিক? জোরে বলেন। এরপরের জিন্দেগিতে কোনোদিন গোলাম আহমদ কাদিয়ানী শাহ আতাউল্লাহর সামনে আসতে পারে নাই। এই বাংলার জমিনেও জিন্দা শাহজালাল আছে, বাংলার জমিনে মামুনুল হক আছে, বাংলার জমিনে চরমোনাইয়ের শায়েখরা আছে। এই দেশে গোলাম আহমদ কাদিয়ানীর সম্প্রদায় যারা মাথা চাড়া দিয়ে উঠবে, এই দেশে তোমরা থাকতে পারবা না। ঠিক না বে ঠিক? জোরে বলেন। মুসলমান, এই দেশে চামচামি যারাই করেছে তাদেরকে দিল্লি পাঠায় দেওয়া হয়েছে। কথা ঠিক না? জোরে বলেন। জমিন কোরআনের, কোরআনের আইন চলবে। সামনের দিন আসতেছে ইসলামের জন্য। যদি এখনো হুঁশ না ফেরে মুসলমান, খাতায় লিখে রাখো, এই দেশে থাকতে পারবা না। কাদিয়ানি ফিতনা যখন মাথা চাড়া দিয়ে উঠছে, রব ওই সময় একজনকে তৈরি করেছেন, শাহ আতাউল্লাহ বুখারী রহমাতুল্লাহ আলাইহি। ঠিক না বে ঠিক? জোরে বলেন। দুনিয়ার ভিতরে কেমন ব্যক্তি ছিলেন আতাউল্লাহ বুখারী রহমাতুল্লাহ আলাইহির জীবনে পড়িয়া দেখো, এই কোরআনের সংস্পর্শে থাকার কারণে, নবীর হাদিসের সব জীবনগুলি বাস্তবায়ন করার কারণে, রবের ভয় অন্তরে থাকার কারণে হুসুনে আখলাক তিনার ভিতরেও ফিট করেছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলার নবী জানায় দিলেন, আদ্দাবানি রব্বি ফাআহসানা তাদিবি, আল্লামানি রব্বি ফাআহসানা তা'লিবি। আমার রব আমারে উত্তম আদর্শ শিক্ষা দিয়া পাঠাইছি। এই কোরআনের শিক্ষা যারা শিক্ষা অর্জন করে, কোরআনের সঙ্গে যারা থাকে তাদেরকে উত্তম বানায় দেয় কে? আরো জোরে বলেন না কে? আতাউল্লাহ বুখারীর সঙ্গে মির্জা গোলাম আহমদ কাদিয়ানীর এখন বাহাস হবে। আতাউল্লাহ বুখারী আসিয়া ডাক দিয়া বলে, নাম কি হয়? ডাক দিয়া বলে, মেরা নাম ইসমুহু আহমদ। আল্লাহ তাবারক ওয়া তাআলার বান্দা আতাউল্লাহ বুখারী ডাক দিয়া বলে, ভাই তোমার নাম আহমদ, তুমি কেমন করে দাবিদার হও? আল্লাহর বান্দা নাফরমান গোলাম আহমদ কাদিয়ানী বলে, আমার নাম বাবাই রাখছে মির্জা গোলাম আহমদ কাদি গোলাম আহমদ, আমি আমার পূর্বের মির্জা গোলাম কেটে দিয়েছি, শুধু আহমদ রেখেছি, এই জন্য আমি শেষ নবী। একটু জবান খুলে বলেন না নাউজুবিল্লাহ। নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। একটু জবান খুলে বলো, নবীর পরে নবী নাই। আরে মুখ খোলেন না মিয়া, নবীর পরে সংসদে কি চাই? আইন চাই। তারা বাংলাদেশে থাকবে, থাকুক, তারা বাংলাদেশের নাগরিক, কিন্তু কাফের হয়া মুসলমান নাম নিয়ে এই দেশে থাকতে পারবে না। ঠিক না ঠিক জোরে বলেন? আমরা এই জন্য স্বীকৃতি চাই। অন্যান্য রাষ্ট্রে তাদেরকে কাফের ঘোষণা করা হয়েছে, এদেশেও কাফের ঘোষণা করতে হবে। কি কথা, ঠিক না জোরে বলেন? কেননা এই দেশে হিন্দু আছে, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে, নাস্তিক আছে, মুসলমানও আছে। বাংলার জমিন ফজরের আজান দিয়ে সূর্য উদয় হয়, মাগরিবের আজানে সূর্য অস্ত যায়। যেই দেশে কোরআনের তেলাওয়াত হয়, যেই দেশের শহরকে মসজিদের শহর বলা হয়, এই দেশে কোনো কাদিয়ানি মাথা চারা দিয়ে থাকতে পারবে না। ঠিক না ঠিক জোরে বলেন? তাহলে মির্জা গোলাম আহমদ কাদিয়ানি কি দিল? আতাউল্লাহ বুখারী সাহেব, তিনার মতো একজন বাঘা ব্যক্তি, তার কাছে বলতেছে, মিয়া আমার নাম আহমদ, এই জন্য আমি নবী। তখন শাহ আতাউল্লাহ বুখারী রহমতুল্লাহি আলাইহি কি জবাব দিলেন জানেন? চমৎকার জবাব দিয়েছেন। বলতেছে, দেখো আমার নাম হলো শাহ আতাউল্লাহ বুখারী, আমি আগের শাহ এটাকে বাদ দিলাম, আতাও বাদ দিলাম, তাহলে অল্প সময়ের জন্য আমি আল্লাহ হইলাম, আর আমি যদি আল্লাহ হয়ে থাকি তোর মতো বেঈমানকে আমি নবুয়তি দেই নাই। কথা কয় না, কথা কয় না। গোলাম আহমদ কাদিয়ানি যেমন যুক্তি দিছে, কোনো আকলি যুক্তি, নসের যুক্তি না, কোরআন হাদিসের যুক্তি না, সে যুক্তি দিছে তার ব্রেন খাটায়া। কি নাম? আমার নাম যেহেতু আহমদ, আর কোরআনে যেহেতু আছে ইসমুহু আহমদ, এই জন্য আমি নবী, আল্লাহ তাবারক ওয়া তাআলার বান্দা। আতাউল্লাহ বুখারী সাহেব রহমতুল্লাহি আলাইহি মুনার জামান, তিনি ডাক দিয়ে বললেন, তুই যদি ইসমু আহমদ কয়ে নবী হতে পারো, আমি শাহ আতা বাদ দিয়া আল্লাহ হয়ে বললাম তোরে নবুয়তি দেই নাই, তুই একটা টাটকা কাফের। ঠিক না বে ঠিক জোরে বলেন? এরপরের জিন্দেগিতে কোনোদিন গোলাম আহমদ কাদিয়ানি শাহ আতাউল্লাহর সামনে আসতে পারে নাই। এই বাংলার জমিনেও জিন্দা শাহজালাল আছে, বাংলার জমিনে মামুনুল হক আছে, বাংলার জমিনে চরমোনাইয়ের শায়েখরা আছে। এই দেশে গোলাম আহমদ কাদিয়ানির সম্প্রদায় যারা মাথা চাড়া দিয়ে উঠবে, এই দেশে তোমরা থাকতে পারবা না। ঠিক না বে ঠিক জোরে বলেন? মুসলমান, এই দেশে চামচামি যারাই করেছে তাদেরকে দিল্লি পাঠায় দেওয়া হয়েছে। কথা ঠিক না জোরে বলেন? জমিন কোরআনের, কোরআনের আইন চলবে। সামনের দিন আসতেছে ইসলামের জন্য। যদি এখনো হুঁশ না ফেরে মুসলমান, খাতায় লিখে রাখো, এই দেশে থাকতে পারবা না। ঠিক না ঠিক জোরে বলেন? ঠিক না ঠিক জোরে বলেন? মুসলমান, আজকে এই বাংলাদেশ সারা বিশ্বের ভিতরে বারবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে। বাংলাদেশের মানুষকে মানুষ চিনত, অন্য রাষ্ট্রের মানুষ চিনত যে না বাংলাদেশ মানেই দুর্নীতিবাজ, কিন্তু এখন কিন্তু এই পরিচয়ে চেনে না। এখন বাংলাদেশের নাম শুনলে যত বড়ই বেঈমান হোক না কেন সম্মান দিয়ে কথা বলে। কেন জানেন? সারা বিশ্বের ভিতরে মানুষ চেনে বাংলাদেশ হাফেজ গড়ার কারখানা।
ঠিক না বেঠিক? জোরে বলেন। আজকে সারা বিশ্বের ওয়ার্ল্ডে 150 দেশ, 200 দেশের ভিতরে আমার দেশের সোনার তালেবে ইলমরা তারা প্রতিযোগিতায় ফার্স্ট হয়, সেকেন্ড হয়। কি কথা ঠিক না? জোরে বলেন। আপনার এই মাদ্রাসাতেও তো এই শিক্ষাই দেওয়া হয় নাকি অন্য শিক্ষা দেওয়া হয়? কি কথা বলেন না কেন? আপনাদের এই বাচ্চারাও তো আন্তর্জাতিক ক্রীড়াতেই অংশগ্রহণ করে। কি কথা ঠিক না?